সেই ইমাম হুসাইনের শাহাদতের আলোচনা নবী ওই দিন থেকে শুরু করেছিলেন যেদিন ইমাম হুসাইন কোলের মধ্যে ছিল। ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা কেন করলেন? এমন এক সময় আসবে আমার এই আদরের সন্তানদের শাহাদতের আলোচনা করাকে বেদাত বলবে, নাজায়েজ বলবে, দলিল তালাশ করবে। সেটার জবাব আমি রসুল পাক দিয়ে যাচ্ছি। আমি খুদ রসুল পাক আমার এই আহলে বাইতের শাহাদতের আলোচনা করছি, এটা যেন সুন্নত হয়, এমন তাদের আলোচনার মাধ্যমে আমি চোখের পানি ফেলতেছি। কিয়ামত পর্যন্ত যেন এই শাহাদতের আলোচনা করে আমার উম্মতরা চোখের পানি যেন ফেলে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد الأولين والآخرين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله منها 4 حرم يوم خلق السماوات والأرض. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الأمين الكريم الرؤوف الرحيم. وأيضا قال الله تعالى عز وجل في شان حبيبه ومحبوبه وخليله وصفيه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد نبيك ورسولك الأمي وآله وأصحابه وبارك وسلم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا ناصر المسلمين. أما بعد، ঐতিহাসিক চট্টগ্রাম জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদে 10 দিন ব্যাপী 40তম শাহাদতে কারবালা ব্যবস্থাপনায় শাহাদতে কারবালা মাহফিল পরিচালনা পর্ষদের ব্যবস্থাপনায় শাহাদতে কারবালা মাহফিলের সম্মানিত সভাপতি, এদেশের Sunni জনতার প্রাণের স্পন্দন, পিএসপি পরিবারের সম্মানিত অভিভাবক, আমাদের আপনাদের সকলের পরম শ্রদ্ধেয় জনাব আলহাজ সুফি মিজানুর রহমান সাহেব কিবলা জিদা মজদুহু ওয়া শরফুহু ওয়া বাকাউহু। আজকের এই আজিম শান শাহাদত কারবালা মাহফিলে উপস্থিত সম্মানিত অতিথিগণ, বিশেষ করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক, আহলে বাইতের আশিক প্রেমিক, সর্বস্তরের Sunni জনতা, বুজুর্গ উলামায়ে আহলে সুন্নাত রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল্লা। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র দরবারে আমি অধম লাখো কোটি শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই মুবারক মাহফিলে আমার মতো নগণ্য অধমকে আপনাদের সাথে শরীক শামিল হয়ে নিজকে ধন্য করার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতেছি যিনি এই মাহফিল প্রতিষ্ঠা করেছিলেন, আমাদের শ্রদ্ধেয় আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনি মুরব্বী ছিলেন, এই জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদের যিনি খতিবে মুকাররম ছিলেন, সেই আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহিকে আমি শ্রদ্ধার সহিত স্মরণ করছি, যিনি এই নুরানি মাহফিল আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতকে উপহার দিয়ে গেছেন। আমি ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি যারা এই 40 বছর ধরে শুহাদায়ে কারবালা এই নুরানি মাহফিলকে সুন্দর পরিসরে ইন্তেজামের মাধ্যমে, সুন্দর পরিচালনার মাধ্যমে এভাবে সাজিয়ে আসতেছেন। বিশেষ করে পিএইচপি পরিবারের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আমি ওনাকে আমার অন্তরের গভীর থেকে শ্রদ্ধা জানাই যে উনি এই নুরানি মাহফিলকে সুন্দরভাবে প্রাণবন্ত করে সুন্দরভাবে এই মাহফিল আমাদের সামনে আহলে সুন্নাত ওয়াল জামাতের সামনে উপস্থাপন করছেন। ওনাকে এবং ওনার যারা সহযোগী, যারা সহযোগিতা করছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের শুকর আদায় করছি, ওনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দোয়াকে তার রহমতের হাতে কবুল করুক, আমিন বলুন সবাই। সম্মানিত উপস্থিতি, 10 দিন ব্যাপী যেহেতু এই মাহফিল চলবে, সুতরাং সীমিত সময়, এই সীমিত সময়ের মধ্যে আমাকে যেই বিষয় দেওয়া হয়েছে সেই বিষয়টির উপরে আমি আমার ক্ষুদ্র তৌফিক থেকে সামান্য আলোচনা আপনাদের খেদমতে আলোচনা করে আমি আমার আলোচনাকে শেষ করব। আমি আমার আলোচনার শুরুতে এশিয়ার অন্যতম বেলায়েতের বাদশাহ, এশিয়ার অন্যতম বেলায়েতের সম্রাট হযরতে খাজায়ে খাজেগান খাজা গরিব নওয়াজ বান্দা নওয়াজ আতাউর রসুল ফিল হিন্দ হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি হাসান হাসানি হুসাইনি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি একটি কবিতা দিয়েই আমি আলোচনাটি শুরু করছি।
আমাদের সম্মানিত সভাপতি মহোদয় ওনার উদ্বোধনী বক্তব্যে যে শেরটি তিনি উপস্থাপন করেছিলেন, শাহ হাস্ত হুসাইন, বাদশাহ হাস্ত হুসাইন, দিন আস্ত হুসাইন, দিনে পানাহ হাস্ত হুসাইন, সরদাত নাদাত দস্ত বরদস্ত ইয়াজিদ, হক্কা কে বেনায়ে লা ইলাহা হাস্ত হুসাইন। এর অর্থ হলো শাহ হাস্ত হুসাইন, খাজা গরিব নওয়াজ সমস্ত বিশ্বকে সেদিন বলেছিলেন প্রকৃত বাদশাহ ইমাম হুসাইন, প্রকৃত সম্রাট হযরতে ইমামে হুসাইন, দ্বীন হাস্ত হুসাইন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সম্পূর্ণ দ্বীনকে যদি কেউ দেখতে চাও তাহলে হযরত ইমামে হুসাইনকে দেখতে হবে। ইমামে হুসাইন আলাইহিস সালাম দ্বীন, দ্বীনে পানাহ হস্ত হুসাইন এবং দ্বীনের সংরক্ষণকারী ইমাম হুসাইন। ইসলামের রক্ষণাবেক্ষণায় ইমামে হুসাইনের বিকল্প কেউ নেই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া এই আমানত, এই দ্বীনকে যিনি সঠিকভাবে উপস্থাপন করেছেন তিনি ইমাম হুসাইন। সে সঠিক দ্বীন আর ইসলামকে অটুট এবং প্রতিষ্ঠিত রাখতে তিনি তার জীবন উৎসর্গ করেছেন, মুস্তাফার দ্বীনকে কলঙ্কিত হতে দেয়নি। সেজন্য বলা হচ্ছে দ্বীনে পনাহ হস্ত হুসাইন, সরদাত নাদাত দস্ত বরদস্ত ইয়াজিদ। ইমাম হুসাইন বলতেছেন, আমি আমার ওই সরকে দ্বীনের জন্য, আমার নানা জানের মতো জন্য আমার ওই সরকে কোরবান দিতে প্রস্তুত, যে সরের মধ্যে আমার নানা জান লক্ষ কোটি বার চুমা খেয়েছেন, যেই সর আল্লাহর কুদরতের পায়ে ছুটেছিল, যে সরে পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সরে পাককে লক্ষ কোটি বার আদর করেছিল, চুমে খেয়েছিল, যেই হুসাইনের সরে পাক জিহ্বা মুবারককে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টির মতো যার জিহ্বা মুবারককে চুষতেন, ইয়ামতাসসু লিসান আল হুসাইন কামা ইয়ামতাসসুর রাজুলু তামরা। হাদিস পাকের মধ্যে আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইনের জিহ্বা মুবারককে ওইভাবে চুষতেন যেইভাবে মানুষ মিষ্টি খেজুরকে চুষতে থাকে। আমার নবী ইরশাদ করেছেন, এ বিশ্ববাসী, হুসাইনের জিহ্বা মুবারক থেকে জান্নাতের কৌসরের শরবতের মজা স্বাদ আসে। সেই ইমাম হুসাইনের সরে পাক উনি বলছেন, আমি আমার এই সরকে, আমার অমূল্য এই মাথাকে আমি আমার নানা জানের উম্মতের জন্য কুরবান করে সঠিক দ্বীন প্রতিষ্ঠা করব। হুকুমতের সামনে আমি মাথা নত করব না, আমি আমার জীবনের বিনিময়ে হলেও নানা জানের দেওয়া আমানতকে সুরক্ষা করব। এটা আমাদের জন্য ওনার শিক্ষা। দ্বীন পানাহ হাস্ত হুসাইন সরদার নাদাদ দস্ত বরদস্ত এজিদ। এজিদের হাতের মধ্যে কোনো হাত দেয় নেই, কারণ যদি ইমাম হুসাইন সেদিন হাত যদি এজিদের হাতে দিত তাহলে দৌলত পাওয়া যেত, সুখ পেত, সর্বস্ব পেত, দুনিয়াবি সমস্ত কিছু পাওয়ার সুযোগ ছিল। কিন্তু ইমাম হুসাইন বলতেছেন, আমার নানার সঠিক দিন কোরবান হয়ে যেত, আমি কোরবান হয়ে যাব, আমার রসুলের দিনকে আমি অক্ষত রাখবো, কিয়ামত পর্যন্ত যেন সঠিক দিন আমার নানা জানের উম্মতরা যেন পায়। দিন পানাহ হস্ত হুসাইন সরদার নাদাদ দস্ত বর দস্তে ইয়াজিদ হক্কা কে বিনায়ে লা ইলাহা হস্ত হুসাইন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিষ্ঠা, ওনাকে তো খুদ মুস্তাফা তৌহিদ এবং রিসালাতের উপরে ওনাকে প্রতিষ্ঠা করেছেন। আমি এই কথাটি শুধু তমহিদ হিসেবে শুহাদায়ে কারবালার এই মাহফিলের ফয়েজ অর্জনের লক্ষ্যে আপনাদের খেদমতে পেশ করেছি। তাহলে আমরা বুঝতে পেরেছি এখান থেকে খাজা গরিব নওয়াজ পৃথিবীর সমস্ত অলিরা, আপনারা যদি দেখেন পৃথিবীর সমস্ত অলিরা, আরেফরা, সমস্ত ইমানদাররা হযরতে ইমাম হুসাইন আলাইহিস সালামের পক্ষে। আপনি পৃথিবীর সমস্ত অলিয়া কেরামদেরকে দেখেন, সমস্ত মুহাদ্দিসিনদেরকে দেখেন, সমস্ত মুফাসসিরিনদেরকে দেখেন, সবাই ইমামে আলী মাকাম হুসাইন আলাইহিস সালামের পক্ষে। আর কি ছোট্ট একটি কথা আমি আপনাদের খেদমতে রাখতে চাই। আজকে এই যে শাহাদতে কারবালা মাহফিল, ইমাম হুসাইনের শাহাদতের আলোচনা, ইমাম হুসাইনের শান ও মর্যাদার আলোচনা, ওনার প্রতি শ্রদ্ধা এবং সম্মানের আলোচনা, সুন্দর এই ব্যবস্থাপনা। আপনারা জানেন ইমাম হুসাইনের শাহাদতের আলোচনা এটা সুন্নত হওয়ার জন্য আল্লাহ মুস্তাফার জুবানে করিয়েছেন। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ, মুস্তাফার জুবানে। নয়তো ইমাম হুসাইন শহীদ হবে 61 হিজরিতে, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইনের শাহাদতের আলোচনা ওই দিন থেকে করেছিলেন যেদিন ইমাম হুসাইন কোলের মধ্যে ছিল। আল্লাহু আকবার বলেন। ইমাম হুসাইন আলাইহিস সালামের শাহাদতের আলোচনা, ইমাম হুসাইন আলাইহিস সালামের শাহাদতের আলোচনা করে চোখের পানি নিক্ষেপ করা, ফেলা, এটা তো আশিক রাসূলদের সুন্নাত নয়, এটা তো খুদ মুস্তাফার সুন্নাত। আমার নবী বলতেছেন শাহাদতে কারবালা হবে 61 হিজরিতে, আমার নবী এগুলো বলেছেন, কিন্তু সেই ইমাম হুসাইনের শাহাদতের আলোচনা নবী ওই দিন থেকে শুরু করেছিলেন যেদিন ইমাম হুসাইন কোলের মধ্যে ছিল। ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা কেন করলেন? এমন এক সময় আসবে আমার এই আদরের সন্তানদের শাহাদতের আলোচনা করাকে বেদাত বলবে, নাজায়েজ বলবে, দলিল তালাশ করবে। সেটার জবাব আমি রাসূল পাক দিয়ে যাচ্ছি। আমি খুদ রাসূল পাক আমার এই আহলে বাইতের শাহাদতের আলোচনা করছি, এটা যেন সুন্নত হয়, এমন তাদের আলোচনার মাধ্যমে আমি চোখের পানি ফেলতেছি। কিয়ামত পর্যন্ত যেন এই শাহাদতের আলোচনা করে আমার উম্মতরা চোখের পানি যেন ফেলে, আমি তাদের সেই চোখের পানিকে তাদের নেজাতের শাফাআতের উসিলা করব। সম্মানিত উপস্থিতি, আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, সেই বিষয়ের উপরে আমি আলোচনা করব। আমি ক্ষুদ্র তৌফিক থেকে, এখানে অনেক মুহাক্কিক উলামায়ে কেরামরা তশরিফ ফরমাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে, আপনারা একটু যারা বসেছেন একটু অ্যাটেনশন, আপনারা একটু মনোযোগী, আপনাদের আকর্ষণ আমি কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের এই আয়াতে বলছেন, আমার কাছে গণনার মাস 12টি। গণনার মাস আমি আল্লাহর কাছে কয়টি? 12টি। ফি কিতাবিল্লাহ, এই 12টি মাস আমি কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছি। কিতাব বলিতে মুফাসসিরিন কেরাম বলতেছেন কোরআনও হতে পারে, কিতাব বলিতে লৌহে মাহফুজ হতে পারে, অথবা কিতাব বলিতে কোরআন শরীফের একটি আয়াতের মধ্যে আছে, আপনারা জ্ঞানীরা জানেন, ইয়ামহুল্লাহু মা ইয়াশাউ ওয়া ইউসবিতু ওয়া ইনদাহু উম্মুল কিতাব। একটা হলো লৌহে মাহফুজ, আরেকটা হলো কোরআন, আরেকটা হলো উম্মুল কিতাব। এই উম্মুল কিতাব এটা কোনটি, এটা নিয়ে অনেক কথা থাকলেও হয়তো এটাকে আজল বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন উম্মুল কিতাবে, অর্থাৎ আমার কুদরতের সেই কিতাবের মধ্যে আমি আজল থেকে, আদি থেকে আমি এটা মনোনীত করেছি, এটা ঠিক করেছি যে আমি আমার বান্দাদের জন্য মাস 12টি করব। 12টি মাস। এই মাসগুলো চন্দ্র মাস, এখানে মানুষের কোনো হাত নেই। আরবি বা চন্দ্র মাসের মধ্যে মানুষের কোনো হাত, কোনো ক্ষমতা চলে না। যেমন আমরা সূর্যকে সামনে রেখে ইংরেজি মাস ঠিক করা হয়েছে, বাংলা মাস ঠিক করা হয়েছে, ওখানে বাড়ানো কমানোর একটা সুযোগ মানুষেরা রেখেছে। কিন্তু ইসলামী এই আরবি মাসগুলোতে বাড়ানো কমানোর কোনো সুযোগ নেই। এটা আল্লাহ রাব্বুল আলামিনের আজল থেকে আল্লাহ রাব্বুল আলামিন এটা ঠিক করে দিয়েছেন। চন্দ্র মাস 12 মাস, প্রতি মাস 29 এবং 30 হবে। এটাও আল্লাহর কুদরতের উপরে ছেড়ে দিতে হবে। কেউ জানে না কোন মাস 29 হবে, কোন মাস 30 হবে, এটা আল্লাহর হাতের মধ্যে রেখে দেওয়া হয়েছে। মিনহা আরবাআতু হুরুম, একটু মনোযোগী আপনারা। মিনহা আরবাআতু হুরুম, আল্লাহ বলতেছেন এই 12টি মাসের মাঝে আমি আল্লাহ পাক 4টি মাসকে সম্মানিত করেছি। কয়টি মাসকে? 4টি মাসকে আমি সম্মানিত করেছি। সে 4টি মাসের মধ্যে একটি হলো রজব, যুলকাদা, জুলহজ, মুহররম।
তিনটি মাস একটির সাথে একটি লাগানো, একটি কিন্তু মাঝখানে। রজবের মাস, যুলকাদা, যুলহজ্জা, মুহররম। এখানে সবচাইতে দামি মাস, আল্লাহর কাছে সবচাইতে অনারেবল যে মাসটি, আল্লাহর কাছে সবচাইতে বেশি সম্মানিত যে মাসটি, হযরত মুফাসসিরিন কেরাম বলছেন সেই মাসটি এই তিন মাসের মধ্যে রজব, যুলকাদা, যুলহজ এবং মুহররম, এই চারটি মাসের মধ্যে সবচাইতে বেশি প্রিয় মুহররমের মাস। একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ, মুহররমের মাস। যেহেতু এই মুহররমের মাসের একটি গুরুত্বপূর্ণ ফজিলত খুদ আল্লাহ বয়ান করেছেন কোরআনে, এটা বোঝা কঠিন। কোরআনে পাকে বলছেন মিনহা আরবাআতু হুরুম, সে 12 মাসের মধ্যে চারটি মাসকে আমি সম্মানী করেছি। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। এখানে আমার প্রফেসর সাহেব আছেন, এখানে আমি দেখতেছি এখানে অনেক বুজুর্গ উলামায়ে কেরাম আছেন, আমার সভাপতি মহোদয় তো উনি আমাদের সকলের মুরব্বী, উনি তো তশরিফ ফরমা আছেন, উনি অনেক স্টাডি করেন। এখানে দেখেন আল্লাহ বলতেছেন ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বলতেছেন একটি দিন, যেই দিনকে আমি আল্লাহ সিলেক্ট করে নিয়েছি, নির্বাচিত করে নিয়েছি, যেই দিন আমি এই আকাশ গগন, আসমান, আসমানের সাতবক আসমান, সমস্ত আসমান, আসমানে যত কিছু আছে সব কিছুকে এবং এই সাত তবকায় জমিনকে আমি আল্লাহ পাক সেই একদিনের মধ্যে সৃষ্টি করেছি। একদিনে ইয়াউমা খালাকাস সামা, এখানে আমার প্রফেসর সাহেব আছেন, ইয়াউমা শুধু একদিনের কথা বলে, আইয়াম বলেনি, ইয়াউমা একদিন। সেই একদিন আমি আল্লাহর কাছে অনেক প্রিয়, সেই দিনটিতে আমি সাতবক আসমানকে সৃষ্টি করেছি, অগণিত তারকারাশি সৃষ্টি করেছি, চন্দ্র সূর্য সৃষ্টি করেছি, এই আকাশ গগন সৃষ্টি করেছি, পাহাড় ও পর্বত সৃষ্টি করেছি, নদী নালা সৃষ্টি করেছি, হাজরাত সাজরাত সৃষ্টি করেছি, মখলুকাত সৃষ্টি করেছি, সমস্ত পশু পাখিকে সৃষ্টি করেছি, আসমানে যত কিছু আছে সবকিছু সৃষ্টি করেছি, জমিনে সাতবক জমিনে যা কিছু আছে, জমিনের ভিতরে যত খজিনা আছে সবকিছু আমি আল্লাহ একটি দিনের মধ্যে সৃষ্টি করেছি। ওলামায়ে কেরাম বলতেছেন সে একটি দিন মুহররমের 10 তারিখ।
একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। মুহররমের 10 তারিখ, মুহররমে ইয়াউমা, এখানে ইয়াউমা বলিতে মুহররমের 10 তারিখ। মুহররম শরীফের 10 তারিখ আমি আল্লাহ গোটা আসমান সৃষ্টি করেছি, সাতবক আসমান। আপনারা জানেন গোটা জমিনকে সৃষ্টি করেছে। আপনারা জানেন আমার রসুল পাক, আমাদের মুস্তাফা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ আমার উম্মত, তোমরা কি জানো কিয়ামত কখন হবে? আসমান ও জমিনকে খতম করে দেওয়ার নাম কিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন মুহররমের 10 তারিখ শুক্রবার, মুহররমের 10 তারিখ আসমান সমূহ জমিন সমূহকে সৃষ্টি করেছেন। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এ বিশ্ববাসী জানো কিয়ামত কখন হবে? মুস্তাফা বলতেছেন কিয়ামত শুক্রবারে হবে। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেকেই বলে মুস্তাফা গায়েব জানে না। আপনারা বলেন এটা তো হাদিস শরীফ, হাদিসে পাকে মুস্তাফা বলতেছেন কিয়ামত শুক্রবারে হবে। ইয়া রাসূলুল্লাহ কখন হবে? রাসূল পাক বলেছেন আসরের পর থেকে কিয়ামতের আলামত শুরু হবে। ইয়া রাসূলুল্লাহ কোন মাসে হবে? মুহররমের মাসে হবে। ইয়া রাসূলুল্লাহ কোন তারিখ হবে? 10 তারিখে হবে। আপনারা বলেন তো কিয়ামতের এলম নবীর কাছে আছে না নাই? একটু বড় করে বলেন সবাই, একটু মহব্বতে। এটা গতানুগতিক আলোচনা না, এখানে অনেক প্রফেসর বসে, এখন জ্ঞানীরা বসে আছে, এগুলো মনে রাখতে হবে। আমরা এগুলো মনে না রাখার কারণে আমাদেরকে বাতিলরা বিভিন্ন কথা বলে মিসগাইড করে। যেহেতু আমাদের কাছে দলিল জানা থাকে না, আমরা সেগুলো খেয়াল করি না। সেজন্য আমি আপনাদের খেদমতে এটা কোন হাদিসে আছে, কোন কিতাবে আছে, এগুলো আমাদের প্রফেসর সাহেবরা বলবেন, মুহাদ্দিসিনরা বলবেন। আপনারা কতগুলো মনে রাখতে হবে কমপক্ষে। রেফারেন্স তখরিজ আপনাদের জানা প্রয়োজন নেই। উলামায়ে কেরাম এর দলিল কিতাব সমূহ সহ প্রমাণ পেশ করতে পারবে অনেক হাদিসে। আপনারা জানেন আমার নবী খুদ বলেছেন শুক্রবারে কিয়ামত হবে, আসরের পর থেকে কিয়ামত শুরু হবে, মুহররমের 10 তারিখ হবে, শুক্রবারে হবে। যেই নবী কিয়ামতের বার সম্পর্কে বলতে পারে, মাস সম্পর্কে বলতে পারে, অক্ত সম্পর্কে বলতে পারে, সময় সম্পর্কে অবহিত করতে পারে, সেই রসুল পাক কোন সনে কিয়ামতের ময়দান হবে জানে কি জানে না? একটু বলুন, কোন সনে হবে জানে কি জানে না? সন বলা কঠিন না মাস বলা কঠিন?
বলেন, সন বলা কঠিন, সন মানে বৎসর, কোন বৎসর হবে, কত সনে হবে, এটা বলা কঠিন না মাস বলা কঠিন? কারণ মাস তো বছর থেকেও ছোট। যেই রসুল পাক কিয়ামতের নিয়ামত কোন দিন হবে সেটা মাসের কথা বলতে পারে, সময়ের কথা বলতে পারে, অক্তের কথা বলতে পারে, সেই রসুল পাক কিয়ামত কখন হবে জানে কি জানে না? এটা হলো সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমার নবী বলেছেন সমগ্র বিশ্বকে আল্লাহ মুহররমের 10 তারিখ সৃষ্টি করেছেন, আবার এই গোটা কায়নাতকে মুহররমের 10 তারিখ আল্লাহ পাক কিয়ামত বরপা করে শেষ করে দেবে।